সালাম আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল ষষ্ঠ শ্রেণীর প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন, এটি নতুন করে সংশোধন করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। দেখো, দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। আজকে আমরা বাংলা প্রথম বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা প্রথম পত্র বিষয় তোমাদের 100 নম্বর থাকবে অর্ধবার্ষিক এবং বার্ষিক। স্ক্রিনে দেখো, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র। আর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় তোমাদের মোট বিষয় থাকতেছে 13টি, দেখতে পাচ্ছ 1100 নম্বরে, এই যে 1100 নম্বর। তো আজকে আমরা বাংলা প্রথম পত্র দেখে নিই। এখানে দেখো 100 নম্বরকে কিভাবে বন্টন করেছে। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর, আর বহু নির্বাচনের জন্য 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 2, আর বহু নির্বাচনী 1 করে। সৃজনশীল প্রশ্ন দেখো, গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি, মোট 8টি সৃজনশীল থাকবে। উত্তর দিতে হবে মোট 5টি, তবে শর্ত হলো গদ্য থেকে কমপক্ষে 2টি আর কবিতা থেকে কমপক্ষে 2টি, দুটি দুটি 4টি আর একটি যে কোনো এক জায়গা থেকে মোট 5টি। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 8টি, গদ্য থেকে 8টি, কবিতা থেকে 7টি, মোট 15টি থাকবে। যে কোনো 10টির উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে এখানে দেখো গদ্য থেকে 15টি, হ্যাঁ এখানে দেখো, আর কবিতা অংশ থেকে 15টি, মোট 30টি, সবটির উত্তর করতে হবে। এ হচ্ছে বাংলা প্রথমপত্র বিষয়। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।